সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী 20 জুলাই তোমাদের বিজ্ঞান পরীক্ষা হওয়ার কথা ছিল। যেহেতু সকল শ্রেণী কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, সুতরাং আগামী 20 তারিখ তোমাদের যে বিজ্ঞান পরীক্ষা সেটি আর 20 তারিখে হচ্ছে না। তারপরে তোমরা মূল্যায়ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। তোমাদের মূল্যায়ন উপযোগী বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে মাই ক্লাসরুমের এখনকার আয়োজন। তোমরা কে কোথায় আছো এবং চলমান যে সংকট, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে তোমরা কিভাবে আছো বা কে কোথা থেকে দেখছো বা তোমাদের এলাকার অবস্থান এখন কি বা কি অবস্থায় রয়েছে সেটি আমাদেরকে একটু কমেন্টস করে জানাও। সবাই জানালে আমরা এই ভিডিও থেকে ঠিক জেনে যাব যে কোথায় কি অবস্থাটি চলছে। তো চলো এবার আমরা তাহলে প্রশ্নগুলি দেখে নেই। প্রথমে কাজ 1, মৌলিক ও যৌগিক এবং মিশ্র পদার্থের পার্থক্য দেখাতে বলা হয়েছে। নিচের ছকে আমরা মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থের পার্থক্য তুলে ধরলাম। প্রথমে মৌলিক পদার্থ। যেসব পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। আর যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে দুই বা তার অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। আর দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থের একত্রে অবস্থান করাকে মিশ্র পদার্থ বলে। এ ছিল মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থের সংজ্ঞা। এবার আমরা উদাহরণ দেখে নিই। যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, এগুলো হচ্ছে মৌলিক পদার্থের উদাহরণ। যৌগিকের উদাহরণ পানি, H2O, carbon dioxide, CO2, খাবার লবণ, NaCl। আর এখানে উদাহরণ হচ্ছে শরবত, মাটি, বায়ু। এখানে মৌলিক পদার্থে এক রকমের পরমাণু পাওয়া যায়, যৌগিক পদার্থে বিভিন্ন রকমের পরমাণু পাওয়া যায়, আর মিশ্র পদার্থে একই রকম অণু ও বিভিন্ন রকম পরমাণু পাওয়া যায়। তাহলে এ ছিল মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থের পার্থক্য। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার পরের প্রশ্নটি দেখব। কাজ 2-এ রয়েছে, নিচের ছকটি থেকে বের করতে হবে এই পদার্থগুলোতে কোন কোন মৌলের কয়টি করে পরমাণু আছে। তাহলে চলো দেখিনি। ছকটিতে রয়েছে মৌল ও যৌগের সংকেত ছক। এখানে CO রয়েছে, H2SO4, O2, N2O। এখানে মৌল বা যৌগের সংকেত রয়েছে, আমাদেরকে বের করতে হবে কোন মৌলের কয়টি পরমাণু রয়েছে। তোমাদের জন্য প্রয়োজনীয় উপকরণ থাকবে কাগজ, খাতা, কলম, অনুসন্ধানী পাঠ বই, অনুশীলন বই এবং পেন্সিল ও স্কেল। এবারে আমরা কাজের উদ্দেশ্যটি জানব। মৌল বা যৌগের সংকেত থেকে পরমাণুর সংখ্যা জানবো আমরা এর মাধ্যমে। কাজটি হচ্ছে দলগত কাজ। কাজের ধারা দলের সবাই আলোচনা করে যৌগগুলির সংকেতগুলো খাতায় লিখি এবং কি কি পরমাণু আছে, কতটি পরমাণু আছে তা লিখি। তাহলে এর নমুনা উত্তরটি দেখে নেই।
মৌল বা যৌগের সংকেত CO, এখানে একটি কার্বন, কার্বন C দ্বারা কার্বন, আর ওতে অক্সিজেন, একটি অক্সিজেন পরমাণু। H2-তে দুটি হাইড্রোজেন পরমাণু, S-তে একটি সালফার, আর O4-এ চারটি অক্সিজেন পরমাণু, O3-তে তিনটি অক্সিজেন পরমাণু, N2-তে দুটি নাইট্রোজেন এবং ওতে একটি অক্সিজেন পরমাণু। তাহলে আমরা খুব সহজেই জেনে নিলাম মৌল বা যৌগের সংকেত থেকে পরমাণুর সংখ্যা কীভাবে জানা যায়। আজ এ পর্যন্তই। তোমরা যারা মাই ক্লাসরুমের সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।